নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পরিধি যে ত্রিপুরা রাজ্যে সীমিত তা নয়। গতকাল গোটা পশ্চিমবঙ্গ ডক্টর মানিক সাহা মহোদয়ের ডাকে যথেষ্ট সাড়া দিয়েছেন। প্রকৃতপক্ষে দৃঢ় অনুশাসিত, রোগমুক্ত, শিক্ষিত রাজ্য হিসেবে ত্রিপুরাকে যেভাবে গড়ে তুলেছেন, সেই মনোভাব নিয়ে তিনি বঙ্গেও পাড়ি দিয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ে একত্রিত হয়ে বাংলার স্বৈরাচারের বিরুদ্ধে উত্তর কলকাতায় বিজেপি মনোনীত প্রার্থী শ্রী তাপস রায়ের মনোনয়নপত্র দাখিল র্যালিতে আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করেন। এই র্যালিতে অংশগ্রহণের পূর্বে মানিকতলা স্থিত স্বামী বিবেকানন্দ বাসভবনে স্বামীজির স্থাপিত মূর্তিকে শ্রদ্ধা নিবেদন করেন। এই রোড শোতে বাংলার মানুষের মনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বিরাজ করছেন তা অনুভব করতে পেরেছেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা পাঁচ কুড়ি থেকে ধাপা মঠ পুকুর পর্যন্ত একটি রোড শোতে অংশগ্রহণ করেন। এই জনগণ সমারোহে তিনি ত্রিপুরার আইন শৃঙ্খল পরিকাঠামোর দৃঢ়রূপেরও কথা বলেছেন এবং এই অর্থে প্রকৃত গণতন্ত্রের চেহারা রাজ্যবাসী দেখতে পাবে তারা নিশ্চয়তা দিয়েছেন। রাজ্য তথা দেশ উন্নয়নের লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর পথেই বেছে আমাদের মুখ্যমন্ত্রী অগ্রসর হচ্ছেন। একটাই স্বপ্ন, দেশ উন্নতির পথে হাঁটবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।